স্বামী বিবেকানন্দের জন্ম শতবার্ষিকী উপলক্ষে আম্রকুঞ্জ সামাজিক সংস্থার উদ্যোগে গ্রামীণ সাধারণ গরিব দুস্থ মানুষের মধ্যে আয়োজন করা হয়েছে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রায় ৮০ জন গরিব দুস্থ মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়। প্রসঙ্গত, প্রতি বছর আম্রকুঞ্জ সামাজিক সংস্থার পক্ষ থেকে গরিব দুস্থ মানুষের মধ্যে শীত বস্ত্র বিতরণ করা হয়। গত ২ বছর করোনার কারণে শত বছর বিতরণ অনুষ্ঠান করতে পারেনি। শুধু শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠান নয়, তাছাড়াও বিভিন্ন সময় সংস্থার কর্মকর্তারা নানান সামাজিক সহায়তা প্রদান করে থাকেন।
অনুরোধ করছি। ঠিক আছে, সহসভাপতি শ্রী অরুণ আচার্য মহোদয়। আমরা যতটুকু দেই, যতটুকু চেষ্টা করি, ভালো কিছু দিতে চেষ্টা করি। আমাদের একটা কম্বলের দাম এখানে বাজারে 1000-1200 টাকার মতো আছে। যাই হোক, আজকে অ্যাক্রস AGARTALA, মানে রানীর বাজার, মোহনপুর থেকে আরম্ভ করে তুলাবাগান, আড়ালিয়া, যে যত সব জায়গার লোকরা এখানে এসেছেন, বটজলা গোর্খাবস্তি এসেছেন আজকে।
বড়জলা গোর্খাবস্তি।
আমরা চেষ্টা করছি আমাদের সদস্যরা প্রত্যেকে দুজন করে কম্বল পান, তারা চেষ্টা করেন বিভিন্ন জায়গার থেকে সঠিক নির্বাচনটা করে যাতে দেওয়া যায়। প্রকৃত উপকারী যিনি উপকার পাইলে, মানে যার উপকার হবে আসলে, যিনি পেলে কম্বলটা উপকার হবে, আমরা তাকেই দিতে চেষ্টা করি।